যেভাবে JNU কে ঠান্ডা করা হয়েছে সেভাবে Jadavpur কেও ঠান্ডা করা হোক। যেভাবে JNU কে ঠান্ডা করা হয়েছে সেভাবে Jadavpur কেও ঠান্ডা করা হোক। যেভাবে JNU কে ঠান্ডা করা হয়েছে সেভাবে Jadavpur কেও ঠান্ডা করা হোক।
মণিপুর পৃথক করার দাবি, কাশ্মীর পৃথক করার দাবি, একটা দেশের একটা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে দেশবিরোধী এই ধরনের স্লোগান, তাহলে কেউ জানতো না? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন কেউ জানতো না।
সবাই সবকিছু জানেন, মুখ্যমন্ত্রী সবকিছু জানেন, মুখ্যমন্ত্রীর আইবি, মুখ্যমন্ত্রীর পুলিশ, পুলিশ অপদার্থ আমরা বলি, কিন্তু এতটা অপদার্থ নয় যে তারা এই ইন্টারনাল খবরগুলো জানে না। এটা তো নতুন নয়। আমরা দু হাজার উনিশ সালে আমি এবং বাবুল সুপ্রিয়, সেই সময় উনি BJP তে ছিলেন, আমরা যখন একটি ফ্রেশার্স welcome প্রোগ্রামে গিয়েছিলাম তখন এই লেফট আর আলট্রা লেফটের স্টুডেন্টসরা আমাদের সেদিনকে অ্যাটাক করেছিল। মুখ্যমন্ত্রী কোথায় ছিলেন? মোহাম্মদ সালিম কোথায় ছিলেন? সেদিনকে ধানকার দিয়ে এসেছিলেন আমাদের বাঁচাতে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি কি বললাম, উনি চান যে এই অশান্তি চলুক, এই ছেলেগুলো যারা ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ভারতকে ধ্বংস করা হোক, এরাই দু হাজার ছাব্বিশে no vote to B J P, Mamata Banerjee-র সাথে একই লাইনে কথা বলবে।
বলছি আপনি বলছেন যে পুলিশ নিয়ে দীর্ঘ দু মাস ধরে Jadavpur বিশ্ববিদ্যালয়ে একটা অচল অবস্থা ছিল, সেখানে কোনো উপাচার্য পার্মানেন্ট থাকতে পারছিলেন না, একাধিকবার শিক্ষকরা অধ্যাপকরা প্রহিত হয়েছেন।
Jadavpur এর ঘটনার পর
আবারও যদি পুলিশ প্রবেশ করে তাহলে একই ঘটনার পুনরাবৃত্তি হবে।
পুলিশ প্রবেশ করুক কি পুলিশ প্রবেশ করুক না, কি মিলিটারি প্রবেশ করুক, আমার এগুলো দেখার দরকার নেই। এটা দেখবে সরকার, এটা দেখবে পুলিশ, এটা দেখবে প্রশাসন। আমি চাই আমাদের ছেলেমেয়েরা, সমাজের ছেলেমেয়েরা, আমাদের নেক্সট জেনারেশন, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, তারা পড়াশুনোটা করুক। তারা এই শিক্ষাতে না এ হোক যে ভারত তেরে টুকরে হোঙ্গে, ভারত ধ্বংস হোক, মণিপুর আলাদা হোক, এই শিক্ষাতে যেন তারা শিক্ষিত না হয়, আমি এইটা চাই। যেভাবে JNU কে ঠান্ডা করা হয়েছে সেভাবে Jadavpur কেও ঠান্ডা করা হোক।
আচ্ছা, Jadavpur এর পর।
পুলিশ মানুষের জন্য কাজ করছে। মুখ্যমন্ত্রী পঁচিশ টাকার পাউচ বিভিন্ন ফ্লেভারে, পুলিশ তাই জন্য রেক্রিয়েশনের সময় তারা একটু খাচ্ছেন, তারা মুখ্যমন্ত্রী সেই ব্যবস্থা করে দিয়েছেন, এখানে অসুবিধা কিছু নেই তো। তারা মুখ্যমন্ত্রীর দেওয়া যে যোজনা, যেটা এখন মেইন ইন্ডাস্ট্রি আমাদের, বোম, মদ আর লটারির টিকিট, এটাই হচ্ছে আজকে তিনটে ইন্ডাস্ট্রি। তো সেটাই পুলিশ করছে, সেটাই পুলিশ দেখাচ্ছে, কেন অসুবিধার কিছু নেই, এইভাবেই চলবে এগিয়ে বাংলা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।